আমায় বলো না গো, ও গো প্রাণের
স্বামী,
গুরু, এখন আর কি হবে গুরু?
আমি তোমাকে ছাড়া কেমন করে থাকবো? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
9 লাখ টাকার জমিদারি বিয়ে গো, ও বিয়ে তোমার
না গো
হইল না গো, ও গো ও প্রাণের
স্বামী,
আচ্ছা তোতা মিয়া, আপনার সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। চলো সিপাহী।
চলে এসো, চলে এসো বলছি, চলে এসো,
টাকা রইল পয়সা রইল গুরু গো,
স্বামী না,
ও গুরু তোমার অধিকারী আমায় হইল না গো, ও গো প্রাণের।
চাই না, চাই না, আমি কোনো টাকা পয়সা চাই না স্বামী, আমি শুধু
আমার কথা মনে হইলে বিয়ে গো, ও বিয়ে যায় পরিশালে
অমন কথা বলো না স্বামী,
আমায় হইল না গো, ও গো ও প্রাণের বিয়ে
এমন কথা তুমি বলো না, আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আচ্ছা শোনো তোতা মিয়া, তোমার সময় কিন্তু শেষ হয়ে গেছে। স্যান্ডি নিয়ে চলো তোতা মিয়াকে।
আমায় হইল না গো,
চলে এসো তোতা মিয়া, চলে এসো,
স্বামী
ও গো প্রাণের।
চলে এসো তোতা, চলে এসো।
না না, আমার স্বামীকে নিয়ে যাবেন না, দাঁড়ান দারোগা বাবু।
আমি।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি?
আমি গোনাই।
গুনাই মানে তুমি কোথা থেকে এসেছ?
আমি শালুগ্রাম থেকে এসেছি।
শালুগ্রাম?
হ্যাঁ।
কেন এসেছ?
আমার স্বামীকে।
তোমার স্বামী? হ্যাঁ হ্যাঁ বলো, তোমার স্বামী কি?
আমার স্বামীকে বরিশাল কোর্ট থেকে মুক্ত করে নিয়ে যেতে।
তোমার স্বামীর নাম কি?
তোতা মিয়া।
তোতা? তোতা মিয়া? তোতা মিয়া তাহলে তোমার স্বামী?
হ্যাঁ উকিল সাহেব।
কি আশ্চর্য, তুমি এতদিন তুমি আমার সাথে সাক্ষাৎ করলে না কেন?
কেন, কি হয়েছে উকিল সাহেব?
তোতাকে যে বাঁচানো সম্ভব হবে না।
কেন?
আর তোতা যে ফাঁসির কার্যকর হয়ে গেছে।
না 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 বাবা, আপনি আমার স্বামীকে বাঁচান বাবা।
বাবা, আমি কি করে তোতাকে বাঁচাবো? তার কোনো প্রমাণ যে আমার কাছে নেই।
আছে।
আছে?
আমার কাছে আছে।
হ্যাঁ বলো, কি প্রমাণ তোমার কাছে আছে?
এই নাও বাবা, এখানে সব প্রমাণ আছে।
ঠিক আছে,
আপনি দয়া করে আমার স্বামীকে বাঁচান বাবা।
তুমি যখন আমাকে বাবা ডেকেছ, অবশ্যই তুমি আমার মেয়ের মতো। আমি যেমন করেই হোক আর তোতাকে আমি ফাঁসির কাষ্ঠ থেকে বাঁচানোর চেষ্টা করব। আর বিলম্ব না করে এই মুহূর্তে আমার যেতে হবে কলিকাতা হাইকোর্টের থেকে আপিল করে আর তোতাকে আমার বাঁচাতে হবে। চলে এসো।
ওগো খোদা, তুমি আমার স্বামীর সহায় থেকো খোদা, আমার স্বামীর সহায় থেকো।